হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঘটিহাতাকাটিং এবং সেলাইয়ের সহজ পদ্ধতি। তো নতুনরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, তাহলে খুব সহজে এইভাবে ফোলা ফোলা ঘটিহাতা আপনারা কাটিং এবং সেলাই কিন্তু সহজ পদ্ধতিতে শিখে যাবেন। তো চলুন তাহলে দেখে নিই। তো প্রথমে আমি পেপারের উপরে ফর্মা কাটিং করে নেব, তারপরে কিন্তু আমি মেন কাপড় আর লাইনিং কাপড় কাটিং করব। তো হাতা সবসময় চার ভাঁজে কাটিং হয়, তো আমি পেপারটিকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, আপনারা চাইলে দু ভাঁজে কাটিং করতে পারেন। তো প্রথমে নিলাম লম্বার মাপ, লম্বা আছে দশ ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা এগারো ইঞ্চিতে দাগ দিয়ে দাগটিকে সোজা করে টেনে নিলাম। ভাঁজ লাইনটি আছে আমার নিজের দিকে আর খোলা দিকটি আছে ডান দিকে। তো শেপ ডাউনের মাপটি নিয়ে নিলাম তিন ইঞ্চি, তিন ইঞ্চি থেকে একটু দাগটি সোজা করে টেনে নিলাম। এবার নেব ব্যাক পার্টের মাপ। তো আমি পুরো ব্লাউজটি কমপ্লিট করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ব্যাক পার্ট যখন কাটিং করবেন তখনও কিন্তু হাতাটিকে কাটিং করে নিতে পারেন। তো আমি এবারে নেব শোল্ডার লাইন থেকে ফিটিংস লাইন পর্যন্ত আমার মাপ আছে সাত ইঞ্চি আর সাইডের দিকে আছে দেড় ইঞ্চি, মানে টোটাল হচ্ছে সাড়ে আট ইঞ্চি। তো আমি এখান থেকে নিয়ে নিলাম সাত ইঞ্চি আর সাইডের দিকে এক্সট্রা দেড় ইঞ্চি। এবার নেব মুহুরির মাপ, মুহুরি যা আছে তার হাফ, মুহুরি আছে দশ ইঞ্চি, তার হাফ হচ্ছে পাঁচ ইঞ্চি আর সাইডের দিকে দেড় ইঞ্চি এক্সট্রা নিলাম। তারপর এই দুটো দাগকে একসঙ্গে মিলিয়ে নেব, মিলিয়ে নিয়েছি। এরপরে আর্মহোলের শেপটি দিয়ে নেব। আর্মহোলের শেপ দেওয়া হয়ে গেছে, এবারে কাট করে নিলাম। তো হাতা কাটিংও কমপ্লিট হয়ে গেছে। এবারে তালপাট কাটিং করে নেব। তো পেপারটিকে খুলে নিয়ে যে কোনো এক সাইডে এক ইঞ্চি পেছনের দিকে একটা দাগ দিয়ে এইভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে হাফ ইঞ্চি ভেতরের দিকে তালপাট কাটিং করে নেব। তো তালপাট কাটিংও আমার কমপ্লিট হয়ে গেছে। তো একটু শেপটিকে ভালো করে দিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে তালপাট কাটিং করা। এরপরে মেন কাপড়টিকে কাটিং করে নেব। তো আমি এমনি সোজা লম্বা করে কাপড় কাটিং করে রেখেছি, পাড়ের দিকটা হাফ ইঞ্চি রেখে সেলাই মার্জিন কাটিং করে নিয়েছি। তারপরও লম্বা করে আমি কাপড়টিকে কাটিং করে রেখেছি, এখনও হাতের কিন্তু শেপ দিইনি। তো লম্বা লম্বিভাবে কাপড়টিকে কাটিং করে রেখে দিয়েছি। এই যে পাড়ের দিকটি আছে, এটার মাপ আছে পাঁচ ইঞ্চি আর এটার মাপ আছে ছয় ইঞ্চি, মানে টোটাল হচ্ছে এগারো ইঞ্চি। এবার আমার হাতার লেন্থ ছিল দশ ইঞ্চি, এক ইঞ্চি সেলাই মার্জিন রেখে এক এক্সট্রা এগারো এক ইঞ্চি রেখেছি, টোটাল নিয়েছি এগারো ইঞ্চি। এবারে আমি হাতাটিকে ফর্মা বসিয়ে কাটিং করে নেব। তো শেপ ডাউনের মাপ দিয়েছিলাম তিন ইঞ্চি, তো ফর্মাও বস কাটিং করা আছে। তো ফর এদিকের থেকে অন্তত আপনাদেরকে কুচির জন্য পাঁচ ইঞ্চি কিন্তু এক্সট্রা নিতে হবে, না হলে কিন্তু কুচি একদমই ভালো হবে না। তো কম কাপড় থাকলে আপনারা পাঁচ ইঞ্চি অন্তত নেবেন। আর আমার যেহেতু কাপড়টি বড় আছে তাই আমি এখানে মাপ নিচ্ছি সাত ইঞ্চি।
তো এবারে আমি ফর্মা বসিয়ে নিলাম, ফর্মা বসিয়ে এটিকে কাট করে নেব। তো কাটিং করে নিয়েছি। এবারে এই মাঝখানে একটা কাট লাগিয়ে রেখে দিলাম, মাঝখান থেকে দুদিকে কুচি হবে। তো এবারে আমার কাটিং করা মেন কাপড় হয়ে গেছে। মেন কাপড় বসিয়ে হুবহু আমি কিন্তু লাইলিন কাপড় কাটিং করে নেব। তো আমি পুরো দুটো পাটে কিন্তু লাইলিন কাপড় ব্যবহার করছি। তো এবারে এই পাড়ের কাপড় অনুযায়ীও কিন্তু আমি লাইলিন কাপড়টিকে কাট করে নেব। তো আমার প্রত্যেকটি লাইলিন কাপড় কাট হয়ে গেছে মেন কাপড় বসিয়ে। এবারে সেলাই করতে চলে এলাম। তো যেটা আমি মেন কাপড় আর লাইলিন কাপড় কাটিং করেছিলাম, সেম আমি একদম মেন কাপড় আর লাইলিন কাপড় বসিয়ে সেলাই করে নিয়েছি। তো এবারে আমি কুঁচিটিকে কিভাবে দিচ্ছি সেটা দেখুন। এই যে সাত ইঞ্চি কাপড় আমি এক্সট্রা রেখেছিলাম, এই সাত ইঞ্চি কাপড়টা কিন্তু আমার পুরোটাই কুঁচি হবে। মানে এদিকে আপনাদেরকে সাইডের দিকে অন্তত এই যে ফর্মা বসিয়ে আপনারা নর্মাল যেভাবে হাতা কাটিং করেন ঠিক সেইভাবে আপনারা হাতা কাটিং করবেন। এই যে আমি দাগটিকে দিয়ে নিলাম, এই দাগের মধ্যে কিন্তু আমার পুরোটাই এই দাগ থেকে কুচি হয়ে যাবে। তো এবারে কুচিটিকে আমি কিভাবে দিচ্ছি সেটা আপনাদেরকে আমি দেখাবো। এখানেও একটু কাট লাগিয়ে নিলাম, কারণ এখান থেকে কুচিটা আমার শুরু হবে আর ওইদিকেও কাট লাগানো আছে, এখানে কিন্তু আমার কুচিটা শেষ হবে। তো সেই অনুযায়ী আমি দাগটিকে দিয়ে নিলাম। এবার ছোট্ট ছোট্ট করে কুচি দিতে হবে, একদম বড় কুচিও দেওয়া যাবে না আর খুব বেশি ছোট কুচিও কিন্তু দেওয়া যাবে না। মানে ওই সাত ইঞ্চি করে যে কাপড়টা এক্সট্রা রেখেছিলাম ওটা কিন্তু একদম সাইডের দিকে, মানে সাইডের দিকে যে আমি দাগটা দিলাম ওই দাগের মধ্যে কুচিটা কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন আমি ছোট্ট ছোট্ট করে কুচি লাগিয়ে নিয়েছি। এরপরে আর্মহোলের সঙ্গে মেপে দেখে নিচ্ছি যে আমার মাপটা একদম সঠিক আছে কিনা। দেখুন মেপে দেখে নিলাম যে আমার সঠিক আছে কিনা, কিন্তু আমার একটু কাপড় বেড়ে গেছে। তো এইভাবে যদি আপনাদের কাপড় বেড়ে যায় তখন আপনারা কি করবেন, দু সাইডে আরও একটা করে দুটো কুচি দিয়ে দেব, যেহেতু আমার সাইডে একটু কাপড় বেড়ে গেছে। তো আপনারাও এইভাবে আর্মহোলের দিকটা কুচি দিয়ে মেপে দেখে নেবেন, তাহলে কিন্তু একদমই হাতা লাগানোর সময় বড় ছোট হবে না, একদমই পারফেক্ট হয়ে যাবে। তো দুদিকে দুটো আমি ছোট্ট ছোট্ট করে কুচি লাগিয়ে নিলাম। আর যদি আপনাদের ছোট হয় তাহলে একটা করে কুচি আপনারা খুলে নেবেন। এরপরে উপরের দিকে যে কুচিটা দিচ্ছি দেখুন, যেদিকে আমি তলার দিকে কুচি দিয়েছিলাম ঠিক উল্টো দিকে কিন্তু উপরের দিকে কুচিটিকে লাগিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে ছোট্ট ছোট্ট করে কুচি লাগিয়ে নিলাম। এই কুচিটা কিন্তু খুব বেশি বড় এবং খুব বেশি ছোট দেওয়া যাবে না। তো দেখুন কতটা ফোলা ফোলা হয়েছে। এরপরে ওই যে পাড়ের দিকের কাপড়টি আছে ওটিকে আমি রেডি করব। তো যেভাবে আমরা হাতাতে জয়েন্ট করি, যে মেন কাপড়ের সোজা দিকে লাইলিন কাপড়টিকে রেখে প্রথমে সেলাই করে নিচ্ছি।
যেভাবে আমরা কিন্তু ব্লাউজের হাতা রেডি করি ঠিক সেইভাবেই কিন্তু হাত পাড়ের দিকটাও রেডি করে নিচ্ছি। তারপর উল্টে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি লাইলিন কাপড়ের উপরে। তো হয়ে গেছে। এবারে পুরোটা উল্টে নিয়েছি, উপর থেকে আরও একটি চাপ সেলাই দিয়ে দিলাম। তো পাড়ের দিকটাও আমার রেডি হয়ে গেছে। এবার এইখানে অনেকে যেটা ভুল করেন সেটা একটু ভালো করে দেখে নিন যে কিভাবে পাড়টিকে লাগাতে হবে। তো দেখুন পাড়টি তো আমার এইভাবে বসবে। এবারে আমি উল্টে নিলাম। উল্টে এইখানে একটু আপনারা হিজিবিজি লাগে, তো একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে খুব সহজেই কিন্তু বুঝতে পারবেন। তো এটিকে একটু একটু ভাঁজ করে নিলাম, এই এই সাইড থেকে নিচের দিক থেকে ভাঁজটিকে করে নিতে হবে। ভাঁজটিকে করে নেওয়ার পরে এই যে দেখুন তলায় আছে আমার মেন কাপড়, উপরে আছে লাইলিন কাপড় আর মিডিলে আছে ওই কুঁচি দেওয়া কাপড়টি। তো তিনটি কাপড় একসঙ্গে ধরে কিন্তু সেলাই করতে হবে। এই যে দেখুন তিনটি কাপড়কে একসঙ্গে ধরে আমি সেলাই করে নিচ্ছি। এইভাবে আপনারা সেলাই করবেন, দেখবেন একদম নিট অ্যান্ড ক্লিন হবে। আর যতটা পরিষ্কার পরিচ্ছন্ন কাজ হবে কাস্টমারেরও ততটা কিন্তু ভালো লাগবে। দিয়ে দিলাম। এবার দুদিকে যে ফাঁকা আছে যে কোনো একদিক থেকে কাপড়টিকে উল্টে নিতে হবে। এইভাবে উল্টে নিয়ে একবার ঝেড়ে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কাপড়টি উল্টে যাবে। তো দেখুন এত সুন্দরভাবে কাপড়টি উল্টো উল্টানো হয়ে গেছে। আর পেছনের দিকে দেখুন ফিনিশিংটা কত সুন্দর হয়েছে। এবার মাঝখানে একটি চাপ সেলাই দিয়ে দিব। তো মাঝখানে সেলাইটাও চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবারে আমি মাঝখানে একটা দাগ লাগিয়ে নিচ্ছি সেলাই করার সুবিধার জন্য। এবার মেন কাপড়ের শোল্ডার থেকে ধরে প্রথমে একটা পিন লাগিয়ে নিচ্ছি। তো যে যেভাবে হাতা লাগান সেইভাবে হাতা লাগাতে পারেন। তো আমার তো হাতা একদম পারফেক্ট মাপ আছে, তাই তাও আমি মেপে দেখে নিলাম। মেপে দেখার পর আমি কিন্তু পুরো টানা একদিক থেকে আর একদিকে সেলাই করে নিয়ে যাব। তো আপনারা চাইলে মিডিল থেকে একদিকে সেলাই করতে পারেন, আবার মিডিল থেকে আর একদিকে সেলাই করতে পারেন। তো যে যেভাবে হাতা লাগাবেন লাগান সুবিধা হয় সেইভাবে কিন্তু আপনারা হাতাটি লাগিয়ে নেবেন। তো আমার হাতা লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন এবারে হাতাটি কত সুন্দর হয়েছে, অনেকটাই কুচি পড়েছে আর অনেকটাই ফোলা ফোলা হয়েছে। তো সেম পদ্ধতিতে আমি দুটি হাতা কমপ্লিট করে নিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি কিন্তু খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে।